আপনারা জানেন, সামনে করুণাময়ী বাস স্ট্যান্ড টার্মিনাল আছে, সেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজকর্ম সেরে নেবেন। এবং এখানে আমাদের কিছু আইনি অর্থাৎ উচ্চ আদালতের নির্দেশ অনুসারে আমাদের অবস্থান করতে হবে। তা আপনারা যারা আসছেন এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমরা বসার জন্য ত্রিপলের ব্যবস্থা করেছি, যত ত্রিপল লাগে বসার জন্য আমরা ব্যবস্থা করেছি।
বলে আমাদের দাবিটা অন্তত পূরণ করে দেন মুখ্যমন্ত্রী। সেজন্য বারবার আমরা এই কথাটা বলে আমরা বাইপাস করে অন্য রাস্তা দিয়ে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করি। কিন্তু পরিসংখ্যান কি বলছে? পরিসংখ্যান বলছে, আপনি কি মনে প্রাণে বিশ্বাস করেন যে আমাদের রাজ্যের এই মুখ্যমন্ত্রী তিনি মানবিক মুখ্যমন্ত্রী? তার উত্তর হচ্ছে না, না, না। দেখুন, একটা কয়েকটা লোক এসেছে, পুলিশের সংখ্যাটা দেখুন, অগন্তি পুলিশ সামনে দিয়ে তাদেরকে ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা হচ্ছে। প্রচন্ড অমানবিক এবং পৃথিবীর মধ্যে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সব থেকে অমানবিক, সব থেকে হিংস্র, সব থেকে ফ্যাসিস্ট, সব থেকে স্বৈরাচারী। অথচ বাংলাদেশের মতো আন্দোলন এখানে কিন্তু আছড়ে পড়ছে না, অথবা নেপালের মতো কোনো আন্দোলন এখানে আছড়ে পড়ছে না, অথবা শ্রীলঙ্কার মতো কোনো আন্দোলন এখানে আছড়ে পড়ছে না। কারণ আমরা সহ্য করতে করতে একটা সীমারেখা পার করে গেছি। আমাদের মধ্যে সবকিছু করা যায়, আমাদের গুলি করে মারা যায়, হত্যা করা যায়, ধর্ষণ করা যায়, সমস্ত কিছুর বিনিময়ে হলেও আমরা এখন প্রশ্ন হচ্ছে, এই যে সরকার, আমাদের আজকের বিষয়টা হচ্ছে আমরা এই সরকারের কাছে আমাদের ন্যায্য দাবি চাই। এটা এই কথাটা, আমি যে কথাটা বলছি এই কথাটাও বলার কথা নয়, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, কারণ এই সরকার বারবার আজকে 20 বছর হতে চললো, যখন বুদ্ধবাবু বিদায় নিচ্ছেন তার বেতন ছিল 7,000 টাকা। আপনি ভাবুন, চোখ বন্ধ করে ভাবুন, বুদ্ধবাবু যখন চলে যাচ্ছে তার বেতন ছিল 7,000 টাকা, আর এখন যখন এখানে আপনি বসে আছেন এই মুখ্যমন্ত্রীর বেতন হচ্ছে 2 লক্ষ টাকা। সব কিছু যদি আপনি যোগ করেন, কারণ ওরা তো শুধু বেতন পান না, আরো অনেক কিছু পান, তাহলে সেই সংখ্যাটা হচ্ছে 5 লক্ষ টাকা। আর আপনি শিক্ষাবন্ধু তারা পায় 8,000 টাকা, 8,000 টাকা থেকে 13,000 টাকা। শিক্ষাবন্ধু নিয়োগের সময় তাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল অনার্স সহ MA BA, মানে MSc বা MCom BA. প্রাইভেটে MA করলে আবেদনই করা যাবে না। তাহলে এরকম শিক্ষাগত যোগ্যতা আছে, অথচ এসআইদের যোগ্যতা এখনো এসআইদের নিয়োগ হয়, সেখানে এসআইদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় অনার্স গ্রাজুয়েট, আর শিক্ষা বন্ধুদের চাওয়া হলো অনার্স সহ পোস্ট গ্রাজুয়েট, যারা প্রাইভেটে এমএ।